আর আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি বাংলাদেশ থেকে, বাংলাদেশের ছাত্র আন্দোলনেও ছিলেন কিন্তু এখন সাংবাদিকতা করেন, তৌহিদুর রহমান। তৌহিদুরকে আমরা আজকে আমাদের সঙ্গে পেয়েছি। আমি তৌহিদুরকে স্বাগত জানাবো। তার পাশাপাশি আমি তৌহিদুরের কাছে জানতে চাইবো, তৌহিদুর, অনেকগুলো সংশয়, অনেকগুলো সন্দেহ, মানে তুমি ছাত্র আন্দোলনকে, আমি তোমাকে তুমিই বললাম, তুমি ছাত্র আন্দোলনকে সমর্থন করছো এই জায়গা থেকে নয়, আমি তোমাকে দেখতে চাই বা আমরা তোমাকে দেখতে চাইব একজন সাংবাদিক হিসেবে, একেবারে নির্মোহ দৃষ্টিভঙ্গি নিয়ে গোটা বিষয়টার পর্যালোচনা করবে এবং সেই পর্যালোচনাটা আমাদের সামনে উপস্থিত করবে। আমরা সেই প্রত্যাশাটা করব। অনেকটা সংশয় হচ্ছে, অনেকটা সন্দেহ হচ্ছে তৈদুর, যে কি ঘটতে চলেছে। ছাত্ররা, আমি গতকাল থেকে দেখছি আমার এখানকার মিডিয়া এবং তাবর বৃহৎ পুজোর মিডিয়ার কথা আমরা জানি, আমি দেখাবো যে ছাত্ররাই তো নায়ক, অথচ তাদের সাংবাদিক সম্মেলনকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে না। খালেদা জিয়া মুক্তি পেল, তিনি কি করলেন, কার সাথে বসলেন, অন্যরা কি করছেন, সেগুলো দিনরাত্রির খবরে আসছে, কিন্তু ছাত্ররা কি বলছেন, তাদের অভিমত কি, তারা কি বার্তা দিচ্ছেন, সেগুলো পেছনে পড়ে যাচ্ছে। ঠিক এখানেই আমি তৈদুর তোমার কাছে জানতে চাইবো, গোটা বিষয়টা কোথায় দাঁড়িয়ে রয়েছে, আশঙ্কা বা উদ্বেগের জায়গা কি সত্যিই নেই?
আচ্ছা, প্রথমেই যেটা একটু সংশোধনী দিই, প্রথম থেকেই আমি ছাত্র আন্দোলনের সঙ্গে নয়, বরং ছাত্র আন্দোলনটা খুব কাছ থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি। ওকে, হয়তো জেনে থাকবে তুমিও, আমি পড়াশোনা করেছি, আমার স্নাতক স্নাতকোত্তর দুটোই কিন্তু কলকাতা থেকে পড়াশোনা করে দেন আমি বাংলাদেশে এসে মিডিয়াতে জয়েন করি এবং আমি এখন একটা স্বনামধন্য মিডিয়াতে আছি।
বেশ,
মূলত যে বিষয়টা হয়েছে, সংশয়টা যেখান থেকে তৈরি হয়েছে বা সংকটটা যেখান থেকে তৈরি হয়েছে, আমি যদি একটু পিছনে যাই, অর্থাৎ বিগত 3 সপ্তাহ ধরে যেটা চলছে, প্রথমত ছাত্ররা যে দাবি করেছিল এটা কিন্তু অনেক আগের 2018 সালের একটা আন্দোলন ছিল।
একদম।
তখন সদ্য সাবেক প্রাইম মিনিস্টার তিনি কিন্তু অনেকটা রাগ করেই সব কোটাটাকে বাতিল করে দিয়েছিলেন, তিনি পরবর্তীতে সেটা স্বীকার করেছেন। তো এরপরে সংকটটা হয় কি, ছাত্রদের তখনও দাবি ছিল যে কোটাটা সংস্কার করা হোক, 56% কোটা ছিল, যেটা এখন হাইকোর্টের আদেশে 7% নেমেছে, অনলি 7, তার 49% কিন্তু ডিজলভ করে দেওয়া হয়েছে। তো যখন হাইকোর্টের এই রায়ের আগে যখন আন্দোলনটা শুরু হয়, অহিংস আন্দোলন ছিল, তখন কিন্তু সরকারকে বারবার ছাত্ররা আহ্বান করেছিল শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে এটা করার জন্য, কিন্তু সরকার সেটাকে খুব একটা গুরুত্ব দেয়নি। সরকার মনে করেছিল যে এই আন্দোলনটাকে কঠোরভাবে দমন করলেই হয়তো ঠিক হয়ে যাবে। আমি যদি 18 জুলাইয়ের কথা বলি, 18 জুলাই ছাত্ররা বিক্ষোভ করেছিল, সেখানে রংপুরে, বাংলাদেশের রংপুর জেলায় বাংলাদেশ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে খুব কাছ থেকে পুলিশ গুলি করে হত্যা করে, পরপর 3 রাউন্ড গুলি করে এবং সেটা দেখে রাস্তার উপর লুটিয়ে পড়ে। সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে মোটামুটি ছাত্র আন্দোলনের সহিংস যে রূপ বা একটা মোড় ঘুরে যায়। তখনও কিন্তু ছাত্ররা 9 দফা দাবির মধ্যে ছিল। পরবর্তীতে তারা 9 দফা দাবি দেয়, কিন্তু তারা যে কমপ্লিট শাটডাউন যেটা দেয় 19 তারিখে, 19 জুলাই বৃহস্পতিবার, সেদিন আমারও ফিল্ড রিপোর্টিং ছিল। আমি দেখেছি ছাত্ররা শুধু সরকারি প্রতিষ্ঠানের নয়, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বিভিন্ন এলাকায়, কারণ আগে থেকেই বৃহস্পতিবার বা বুধবার রাতে কিন্তু সব স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এলাকা থেকে বিভিন্ন যে যেই জায়গাতে থাকতো সেই জায়গা থেকে রাস্তায় নেমে এসে সরকারের বিরুদ্ধে বা এই কোটার বিরুদ্ধে, তখন পর্যন্ত এটা কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু তারা করছিল। কিন্তু পরিস্থিতি মোড় ঘুরে যায় বিকালের দিকে, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঢাকার উত্তরাতে প্রচুর পরিমাণে সংঘর্ষ হয় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের, এবং সেখানে পুলিশের গুলিতে আমরা যতক্ষণ না আমাদের নেট বন্ধ হয়ে যায়, আমার মনে পড়ে আমি নিউজটা লিখছিলাম, আমি ঢাকা মেডিকেলে ফোন করলাম, আমাকে বলা হলো একসঙ্গে 6টা লাশ তারা রিসিভ করেছে। দেন তার কিছুক্ষণ পরেই রাত 8:45 বা 9টার দিকে আমরা কমপ্লিটলি ইন্টারনেট শাটডাউন হয়ে যায়। তো তখন পর্যন্ত আমাদের কাছে মাত্র পরিসংখ্যান ছিল 12 জন বা 13 জন বলে মারা গেছে। তো ওই মৃত্যুর পরেই কিন্তু আন্দোলনটা আরো বেশি বেগবান হয় এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এর পরবর্তীতে যেটা দেখা গেছে, যেই দৃশ্যগুলো আসছে না স্বাভাবিকভাবে সামনে, কারণ নেটগুলো বন্ধ থাকার কারণে, আমি যেহেতু ফিল্ড রিপোর্ট করেছি, আমি অনেকটা খুব কাছ থেকে দেখার চেষ্টা করেছি বা সুযোগ পেয়েছি। তখন যেটা হয়েছে যে রাস্তায় এই শিক্ষার্থীদের সঙ্গে যখন পুলিশের একটা উত্তপ্ত পরিস্থিতি হয়, পুলিশের পক্ষ থেকে এবং বিজিবির পক্ষ থেকে তখন গুলি করা হয়। গুলি করার পরে প্রচুর পরিমাণে মানুষ আহত হয়। অনেকে দেখা গেছে, আমি যদি যাত্রাবাড়ি মিরপুরের কথা বলি, সেখানে ঘরের মধ্যে থেকেও মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। 5 বছরের শিশু নিহত হয়েছে, পঞ্চম শ্রেণীতে পড়ে তারা নিহত হয়েছে গুলিবিদ্ধ হয়ে। তারপর যেটা দেখা গেছে যে ওই যেই সম্প্রদায় মানুষ বা যেই এলাকার মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে বা আহত হচ্ছে, তখন তারা একত্রে রাস্তায় নেমে এসেছে। আমি যদি যাত্রাবাড়ির কথা বলি, বাংলাদেশের ঢাকা রাজধানীর সঙ্গে চট্টগ্রামের যে কানেকশনটা, সেটা যাত্রাবাড়ি দিয়ে হয়ে থাকে। এই যাত্রাবাড়ি মোট টানা 5 থেকে 7 দিন স্থানীয় জনগণের কন্ট্রোলে ছিল। পুলিশ, র্যাব, পরবর্তীতে বিজেপি, সেনাবাহিনী নামেও কিন্তু এই রাস্তা ক্লিয়ার করা যায়নি, কারণ এখানে কিন্তু সবাই নেমে এসেছে ওই সাধারণ মানুষ হিসেবে। তো ছাত্র আন্দোলনটা একটা পর্যায়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে চলে গেল এবং গভর্নমেন্টের এই মনোভাবের পরে আমি যদি বলি, বৃহস্পতিবার ছিল 19 তারিখ, বৃহস্পতিবার রাতের পরে শুক্রবার দিনভর সংঘর্ষ হয়। দিনভর সংঘর্ষ হওয়ার পরে শুক্রবারে অনেক মানুষ মারা যায়। এরপরে কিন্তু শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সেনাবাহিনী মাঠে নামানো হলো। শনিবারও মানুষ অনেক মারা গেছে। এই 3 দিনের হিসেবে যদি আমি দৈনিক প্রথম আলোর হিসেবটা দিই, সেখানে প্রায় শতাধিক মানুষ এই 3 দিনে মারা গেছে। পরবর্তীতে রোববারে যখন সুপ্রিম কোর্টের আদেশ আসলো, রায় আসলো, এই রায়ের পরেও কিন্তু কোনো কিছু স্বাভাবিক হয়নি, রায়ের পরেও সংঘর্ষ হয়েছে। কারণ তখন ছাত্র আন্দোলনটা তখন থেকেই আসলে ছড়িয়ে গেছে হলো সাধারণ মানুষের মধ্যে। মোহাম্মদপুরের দিকে যদি আমি বলি, মোহাম্মদপুর, মিরপুর, এদিকে যে জিনিসটা হয়েছে, রিক্সা আলো মারা গেছে কোথাও কোথাও, যারা নিম্ন শ্রেণীর কাজ করে, তার মানে দিনমজুর, তারা মারা গেছে। মারা যাওয়ার পরে কিন্তু তারা সবাই মিলে একসঙ্গে রাস্তায় নেমে এসেছে। কিন্তু এদেরকে উঠাতে যেয়ে পুলিশ বেগ পেতে হয়েছে, পুলিশ আবার ফায়ার করেছে, আবার মানুষ মারা গেছে। সব মিলিয়ে ওই সেশনে যদি আমি বলি, প্রথম দফার আন্দোলন কারফিউ শিথিল করার আগ পর্যন্ত তখন প্রায় 2 শতাধিক মানুষের মৃত্যু হয়, যার মধ্যে অনেক ছাত্র ছিল। ইউনিসেফ বলছে 32 জনের উপরে শিশু ছিল। তো আদালতের রায় আসার পরে তখন সরকারের পক্ষ থেকে যেটা বলা হলো যে আরো কঠোরভাবে আমরা এটাকে দমন করব। তখন এই যারা আন্দোলন করেছে তাদেরকে ধরপাকড় শুরু হলো, অলমোস্ট 12,000 মানুষকে আটক করা হলো। আটক করার পরে আন্দোলনের মোড়টা ঘুরে গেল যখন এই কোটা সমন্বয়ক যে আন্দোলন হচ্ছিল বৈষম্য বিরোধী, হ্যাঁ, হুম,
তৈদুর, আমি একটু বুঝি, তৈদুর আমি একটু একটা প্রশ্ন এখানে করি যে আগাগোড়া সরকার কোনো নমনীয় মনে, এতগুলো মানুষ মারা যাচ্ছে তারপরে সরকার নমনীয় হয়ে আলোচনার রাস্তা বা সংলাপের জায়গায় যাওয়া, এটা সরকার কখনোই করেনি, তাই তো?
এটা সরকারের দরকার ছিল কিন্তু করেনি। বরং যেটা করছে, পাবলিক সেন্টিমেন্ট যেখানটাতে বিগড়ে গেল। দেখো দেখো, একটা প্রাণ যখন ঝরে, সেটা আমার ভাইয়ের হোক, তোমার ভাইয়ের হোক বা সবার হোক, সেটা বড় নাকি একটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হওয়া বড়?
একদম।
রাষ্ট্রীয় সম্পদ কিন্তু নষ্ট হওয়াটা অবশ্যই একটা ক্ষতিকারক, বাট তোমার উচিত কি, you have to sorry to say, যে মানুষগুলো মারা গেল বা তাদের প্রতি তোমার সহমর্মিতা দেখানো উচিত ছিল প্রথমে। কিন্তু প্রাইম মিনিস্টার এই জায়গাটাতেই ভুল করলেন। যখন কারফিউটা শিথিল করলেন, উনি প্রথম দিনই গেলেন মেট্রো রেলে, মেট্রো রেলে যে কান্নাকাটি করলেন। সেকেন্ড দিন গেল বিটিভি ভবনে, বিটিভি ভবনে আগুন দেওয়া হয়েছিল, মেট্রো ভবন ভাঙচুর করা হয়েছিল। এবার এই ভাঙচুর আন্দোলন, এগুলো কিন্তু প্রথম থেকে আন্দোলনরত ছাত্ররা সবসময় অস্বীকার করে এসেছে। তারা বলেছে আমরা এর সঙ্গে জড়িত নয়। আদৌ পুলিশ কিন্তু এখনো বের করতে পারেনি কারা এটা জড়িত ছিল, কারা ভেঙেছে, কারণ প্রচুর পরিমাণে সিসিটিভি বাংলাদেশে আছে, রাস্তায় রাস্তায় সিসিটিভি লাগানো আছে, চাইলেই কিন্তু এটা সম্ভব যে তারা বের করতে পারবে, কিন্তু সেটা করতে পারেনি এখনো। তো প্রধানমন্ত্রী যখন এই ইস্যুটাকে অ্যাভয়েড করে, মানুষ মারা যাওয়ার ইস্যুটাকে অ্যাভয়েড করে, দুঃখ প্রকাশটাকে না করে যখন উনি মেট্রো রেলে যে কান্নাকাটি করলেন বা বিটিভি ভবনে যে কান্নাকাটি করলেন, ততক্ষণে ইন্টারনেটটা ছেড়ে দিয়েছে। কারণ 10 দিন ইন্টারনেট বন্ধ হওয়ার পরে বাংলাদেশের রেমিটেন্স আসাটা, রিজার্ভটা কমে গেছে অলরেডি। তখন ইন্টারনেট না ছেড়ে গভর্নমেন্টের উপায় ছিল না। আর যখন ইন্টারনেটটা ছাড়লো, এই দৃশ্যগুলো খুব দ্রুত ভাইরাল হতে থাকলো এবং বিভিন্ন জায়গায় গুলি করার দৃশ্য, আহতদের দৃশ্য, বিভিন্ন নির্মম দৃশ্যগুলো সামনে উঠে আসলো। তখনই এই ছাত্রদের মনোভাবটা আবার পরিবর্তন হতে লাগলো। এবং তৃতীয় দিনের মাথায় যে প্রধানমন্ত্রী যখন আহতদের দেখতে গেলেন ঢাকা মেডিকেলে কুর্মিটোলা হসপিটাল, তখন যে তিনি মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করেছেন, বাট স্পেসিফিক ভাবে করেনি। শিক্ষার্থীদের কিন্তু প্রথম দফায় দাবি ছিল, এই গণহত্যার পরেও এটাকে গণহত্যা বলা হচ্ছে, যেহেতু স্বাধীনতার পর একসঙ্গে 2 শতাধিক মানুষ এখনো মারা যায়নি। এটা শুধুমাত্র তার মানে ইন্টারন্যাশনাল মিডিয়ার ক্ষেত্রে বা আমাদের প্রথম সারির মিডিয়ার ক্ষেত্রে হিসাব, এর বাইরে কি হিসাব আছে, বেওয়ারিশ লাশ যাদেরকে শনাক্ত করা যায়নি পরিচয়, এরকমও কিন্তু প্রায় 30 জনের লাশ দাফন করা হয়েছে, এই খবর কিন্তু আমরা পেয়েছি। তো এই এতগুলো মানুষের হত্যার পর, এতগুলো মানুষ মারা যাওয়ার পরে শিক্ষার্থীরা বলেছিল প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে জাতির কাছে। পাশাপাশি এর জন্য যারা দায়ী মন্ত্রী, হোম মিনিস্টার, ল মিনিস্টার, পাশাপাশি পুলিশ বা দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছিল তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য দাবি তুলেছিল, কিন্তু সরকার সেটাতেও কর্ণপাত করেনি। না করে সরকার কি করলো, সরকারের প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই তিন সমন্বয়ককে চিকিৎসাধীন অবস্থায়, এর মধ্যে আরেকটা তথ্য দিয়ে রাখি, এই সমন্বয়ক যারা ছিল, তার মানে আন্দোলনের প্রথম সারিতে যারা ছিল, এই ইন্টারনেট শাটডাউনের মধ্যে তাদেরকে তুলে নিয়ে যে বেদম পেটানো হয়েছে এবং চোখ বেঁধে পেটানো হয়েছে, আটকে রাখা হয়েছে, কাউকে তারা অভিযোগ করেছেন তাকে দিনের পর কি দিন ঘুমের ইনজেকশন দিয়ে তাদেরকে অজ্ঞান করে রাখা হয়েছে। এরপরে কিন্তু একটা সময় তাদের সবাইকে ডিবি হেফাজতে নেওয়া হলো, গোয়েন্দা সংস্থার হেফাজতে নেওয়ার তৃতীয় দিনের মাথায় তাদেরকে দিয়ে একটা প্রেস ব্রিফিং করানো হলো। সেটাও কোনো প্রেসকে ডেকে নয়, শুধুমাত্র একটা ব্রিফিং ডিবি থেকে সেটা রেকর্ড করা হলো এবং আমাদের প্রেসে পাঠানো হলো। এবং সেখানে বলা হলো যে আমরা আমাদের এই মুহূর্ত থেকে সকল আন্দোলন প্রত্যাহার করে নিলাম। স্বাভাবিকভাবে সরকারের উপরে মানুষের বিশ্বাস কমে গেছে, গ্রহণযোগ্যতা কমে গেছে। এরপরে যখন এরকম একটা পরিস্থিতির সামনে আসলো, তখন যারা বাকি ছিল আন্দোলনে আসতে, সুশীল সমাজ বলো, ইউনিভার্সিটির টিচাররা যারা ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা তখন মাঠে নামতে শুরু করলেন বিভিন্ন জায়গায় একসঙ্গে। তারপরে আন্দোলন কিন্তু দ্বিতীয় দফায় গড়ালো।
বেশ, আমি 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 আরেকটু জানতে চাই তৌহিদুর, যে এখন পরিস্থিতি কি, সত্যি কি পারবে ছাত্ররা যে দাবিটা করছে রাশটা ধরে রাখতে পারবে, নাকি যেটা বলা হচ্ছে যে চারপাশ থেকে বিভিন্ন শক্তি এটাকে গ্রাস করবার চেষ্টা করছে, রাশটা ছাত্রদের হাতে থাকবে নাকি বেরিয়ে যাবে? এই আশঙ্কা তো আমাদের হচ্ছে। এবং মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, বিভিন্ন জায়গাতে যা যা ঘটছে, সংখ্যালঘু বলা হচ্ছে, একেবারে উল্লেখ করি সংখ্যালঘুরা খুব নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে, এটারই একতরফা প্রচার চলছে।
হ্যাঁ, দেখো এই জায়গাটাতে আমি যদি কিছু বিষয়, তিনটা ইস্যু কিন্তু এখানে এসেছে। একটা হলো যে শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো ভেঙে ফেলা সহ আরো কিছু মূর্তি ভাঙা হয়েছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন, পাশাপাশি এরা এই দাবিটা মানতে পারবে কিনা। যদি আমি শেষের দিক থেকে শুরু করি, দেখো এখন যেটা চলছে যে একটা রাজনৈতিক ট্যাগের উপরে হামলা চলছে। কারণ কি, গত 15 বছর ধরে কিন্তু শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল। এই ক্ষমতায় থাকাকালীন তাদের বেশ কিছু ভুল সিদ্ধান্ত, মানুষের উপরে অত্যাচার করা, নির্যাতন করা, এগুলো কিন্তু তারা করেছে। এটা এখন ওপেন সিক্রেট। দেখা গেছে যে এই রাজনৈতিক নেতাদের উপরে হামলা হচ্ছে।
রাজনৈতিক নেতাদের ঘর বাড়ির উপরে হামলা হচ্ছে, পুলিশের উপরে হামলা হয়েছে, থানায় হামলা হয়েছে। থানায় হামলাটা কেন হয়েছে? এই ক্ষোভ থেকে যে পুলিশ কেন গুলি করলো, আমি বিক্ষোভ করি, এটা আমার অধিকার, পুলিশ দমাতে পারে আমাকে, কিন্তু ডিরেক্ট গুলি করার অধিকার তো পুলিশের নাই। এবং জাতিসংঘ বলেছে এখানে মরণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তো এই জায়গা থেকে কিন্তু তারা ক্ষোভের বশবর্তী এক শ্রেণীর মানুষ এটা করছে। কিন্তু এখানে সংখ্যালঘু বলতে সংখ্যালঘু নির্যাতনটা যদি আমি এভাবে বলি যে পার্সপেক্টিভটা তাদের, যে তারা হলো রাজনৈতিক ভাবে তাদেরকে এই আক্রমণগুলো করেছে। যদিও কোনো আক্রমণ কখনোই কাম্য নয়, যে যত বড় অপরাধ করুক দেশে আইন আছে, সেটা আইনের মাধ্যমে সেটার ব্যবস্থা হতে পারে। কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো আসছে, আমরা এখন পর্যন্ত, আমি এই এখানে বসার আগেও আমি 2-3টা জেলার প্রতিনিধির সঙ্গে আমি কথা বললাম, তো তারা সবাই আমাকে যে আপডেট গুলো দিচ্ছে যে যারা ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের সঙ্গে বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে বিভিন্ন জায়গায় মানুষের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এই সংখ্যাটা অর্থাৎ এখন হয়রানির শিকার হওয়া, নির্যাতনের শিকার হওয়া মানুষের মধ্যে অধিকাংশই সেই শ্রেণীর মানুষ। সাধারণ যারা মুসলিম, এই যারা সাধারণ হিন্দু আছেন বা সাধারণ যারা সংখ্যালঘু অন্য সম্প্রদায়ের মানুষ আছেন, তাদের উপরে এই আক্রমণ বা নির্যাতনের ঘটনা খুবই কম। এরপরে যে জিনিসটা হয়েছে, আক্রমণের খবর আসার সঙ্গে সঙ্গে আমরা সোমবার রাতে দেখেছি, সোমবার যখন গণ অভ্যুত্থান হয়, আমরা যদি এটাকে গণ অভ্যুত্থানই বলি, সোমবার সকালেও কিন্তু পুলিশ নির্বিচারে মানুষের উপরে গুলি করেছে এবং সোমবার একদিনেই শতাধিক মানুষ নিহত হয়েছে। এই খবরটা গণ অভ্যুত্থানের কারণে অনেকটা পিছনে পড়ে গেছে, কিন্তু পরবর্তীতে এই খবরটা আমাদের কাছে আসছে। এই সোমবারেই সরকার চলে যাওয়ার পরে আমি ঢাকা শহরে ছিলাম, আমি দেখেছি রাস্তায় লাখ লাখ মানুষ বিজয় উল্লাস করছে, সংসদ ভবনের মধ্যে তারা ঢুকে গেছে, গণভবনের মধ্যে ঢুকে গেছে এবং 4 থেকে 5 ঘন্টা ধরে বড় মিছিল হয়েছে। তো মজার বিষয় হলো কি, আমি যে এলাকায় থাকি, আমার অফিস যে এলাকায়, বা স্বাভাবিকভাবে যেগুলো দেখেছি যে কিছু মানুষ যারা সুবিধাবাদী, ক্ষণিকের মধ্যেই দল পরিবর্তন করে তারা এই নৈরাজ্যগুলো, ভাঙচুর, অগ্নিসংযোগগুলো শুরু করেছে। এবং ওই সন্ধ্যাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা, তারা আহ্বান জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে যাতে অন্তত সংখ্যালঘু আমাদের যারা আছে তাদেরকে আমরা প্রোটেস্ট করতে পারি। এবং পরবর্তীতে সেটা আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দল মত নির্বিশেষে জনতা এবং ছাত্র সবাই মিলে, মুসলিমরা মিলে বিভিন্ন মন্দির, তারপরে হিন্দুদের যে সম্পত্তিগুলো আছে, বাড়ি ঘর, সেগুলোতে পাহারা দিচ্ছে। কিন্তু এর আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সোমবারে, ওই যে সন্ধ্যার পরে, তার মানে প্রাইম মিনিস্টার দেশ থেকে পালানোর থেকে শুরু করে সন্ধ্যা রাত পর্যন্ত, সেই ঘটনাগুলো কিন্তু এখন ঢালাও ভাবে প্রচার করা হচ্ছে এবং সেই দাবিগুলো এখন করা হচ্ছে বেশ করে। এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত হলো, বাংলাদেশ এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছে? বাংলাদেশ এই মুহূর্তে এখন পর্যন্ত যেটা দাঁড়িয়ে আছে, আজকে সেনাপ্রধান কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে 8টার সময় উনি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ওনার অন্তর্বর্তীকালীন সরকারের যেই সদস্যরা হবেন সেটা 15 থেকে 17 জন হতে পারে, তাদের নাম ঘোষণা হয়নি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে এই ক্ষমতা হস্তান্তর করা হবে বা তারা শপথ নেবেন কালকে থেকে। তো এরপরে দেখার বিষয় আসলে যে এই পরিস্থিতিটা কত দূরত্ব উন্নতি হয়। পুলিশ প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে, পুলিশ প্রধান রদবদল করা হয়েছে, সেনাবাহিনী থেকে সাবেক র্যাবের যে ডিজি ছিল তাকে অপসারণ করা হয়েছে, কারণ তার বিরুদ্ধে প্রচুর পরিমাণে গুম খুনের অভিযোগ রয়েছে। এবং তুমি জানলে অবাক হবে, 5 বছর, 7 বছর, 8 বছর আগে যারা গুম হয়েছিল, নিখোঁজ হয়েছিল, তারা একটি সংস্থার গোপন কক্ষ থেকে কিন্তু তারা আস্তে আস্তে বেরিয়ে উঠছে। কাউকে রাস্তার পাশে ফেলে রাখা যাওয়া হয়েছে, কাউকে ঢাকা থেকে নিয়ে চট্টগ্রামে ফেলে রাখা হয়েছে, তারা কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসছে। এই ধরনের জায়গাগুলো যাদের অভিযোগ ছিল তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ প্রধান দায়িত্ব নিয়েছেন, তিনি বলেছেন পুলিশ প্রধান 24 ঘন্টার মধ্যে পুলিশের কার্যক্রম শুরু করার জন্য বলেছেন, কারণ বাংলাদেশ কিন্তু অলরেডি বা 48 ঘন্টার বেশি সরকারহীন ছিল, কোনো সরকার ছিল না। এই বিভিন্ন থানায় হামলা হওয়ার কারণে পুলিশ কিন্তু সেই থানাগুলো থেকে নিজেদের তুলে নিয়েছে, তারা আর ডিউটিতে যেতে চায়নি তাদের নিরাপত্তার কারণে। সবকিছু মিলিয়ে আজকে থেকে পরিবেশটা স্বাভাবিক হতে শুরু করেছে। আগামীকাল অন্তর্বর্তীকালীন সরকার তারা এই ক্ষমতা নেবে। ডক্টর ইউনূস অলরেডি বলেছে যে সবাইকে নিয়ে আবার সুন্দর করে সাজাবে। এখন দেখার বিষয় যে উনি কিভাবে এই বিষয়টাকে এখন মোকাবেলা করেন, কারণ দেশের অস্থিতিশীল যেমন রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল, অর্থনৈতিক পরিস্থিতিও কিন্তু ব্যাপক একটা অস্থিতিশীল আমরা দেখতে পাচ্ছি। কারণ বিগত 3 সপ্তাহ সবকিছু স্থবির, এরপর আগে হলো রিজার্ভ কমে গেছে। সবকিছু মিলিয়ে যে এই বাংলাদেশকে আবার নতুন করে গড়া, কোথায় তুলে নিয়ে যাবে, এই জিনিসগুলো কিন্তু বেশ বলা যায় একটা অনিশ্চয়তার মধ্যে, যে নতুন সরকার তারা কি ডিসিশন গুলো নেয়, কি সিদ্ধান্ত নেয়, কিভাবে আবার সবাইকে আস্থার জায়গাটাতে ফিরিয়ে নিয়ে আসে, জনগণের আশা আকাঙ্ক্ষা সেখানে পূরণ হবে কিনা, বা বৈষম্য বিরোধী যে আন্দোলনটা তাদের যে দাবিগুলো ছিল সেটা।
আরেকটু সময় চাইবো, একদম তো আরেকটু সময় চাইবো। আমার যারা অতিথি আছে, ছোট্ট ছোট্ট প্রশ্ন, তারা তোমার কাছে প্রশ্ন রাখতে চাইবে, আমি সেই প্রশ্ন নিয়ে তুমি তারপরে যাও।
ওকে,
আমি একটু
খুবই দ্রুত। ওকে
একটা দুটো প্রশ্নের উত্তর। মীরাতুন্দি কোনো প্রশ্ন আছে?
ওকে ওকে ওকে, sure,
আমি মিন্টুর কাছে আসবো। মীরাতুন্দি কোনো প্রশ্ন করবেন? বেশ
খুব স্পষ্ট করে বলেছেন, আমরা খুব স্পষ্ট করে বুঝেছি ব্যাপারটা। আমাদের বোঝাবুঝিগুলো ঠিক কিনা আমরা সেটা যাচাই করে নিতে পেরেছি।
বেশ,
অসংখ্য ধন্যবাদ নয়, আমি তাকে সাধুবাদ জানাই।
আচ্ছা,
thank you.
তাহলে সাহেলিন রয়েছে। মিন্টু, তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, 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 প্রশ্ন নেই, কিন্তু যেটা মিনাতুনজি বললেন সেটা ঠিকই, তহিদুর বাবু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন, আমাদের অনেক অজানা জিনিসকে পরিষ্কার করে দিলেন। আমারও নানা রকম বিভ্রান্তি ছিল এবং উনি মানে একেবারে সেই ঢাকা শহরে বসে যে আপডেটটা দিলেন সেটাতে খুবই ভালো লাগলো আর কি। এটা আমরা অনেক সমৃদ্ধ হলাম, এইটাই যা।
চলুক অনুষ্ঠানটা।
বেশ, আনিসুর রহমান, কোনো প্রশ্ন থাকলে যদি ইয়েকে প্রশ্ন করার থাকে যে আমাদের যে সংসার ইয়েগুলো রয়েছে যে কোন দিকে যাচ্ছে, কোনো নেট সংযোগের কোনো একটা সমস্যা হচ্ছে, আপনার কথা শোনা যাচ্ছে না, আমি তৈদুরকে আর ধরে রাখবো না, কিন্তু একটা ছোট্ট প্রশ্ন তৈদুর, কি মনে হচ্ছে কোন দিকে যেতে হচ্ছে খুব সংক্ষেপে, যে আজকের যা পরিস্থিতি প্রত্যাশা করা যায় যে বাংলাদেশ যে সংস্কৃতি, বাঙালিত্বের যে সংস্কৃতিকে ঊর্ধ্বে তুলে ধরেছিল বাংলাদেশ, বাঙালি মন, বাঙালি চেতনা, ভাষা আন্দোলন, সেগুলো সব মুছে যাবে নাকি সেগুলোই আবার নতুন করে উঠে দাঁড়াবে?
দেখো, বিষয়টা এখনো পুরোপুরি সংশয়ের মধ্যে, আমার নিজের কাছেও এটা নিয়ে সংশয় আছে। কারণ এখন যে রাজনৈতিক দলটি উঠে আসতেছে বা সামনের দিকে ফ্রন্টে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও কিন্তু এক সময় এরকম গণ আন্দোলনের মধ্যেই কিন্তু সরকার ছাড়তে হয়েছিল।
একদম
তো তারা নতুন করে তাদের সেই আচরণকে পরিবর্তন নিয়ে আসবে কিনা সেটা দেখার বিষয়। যদি আমি আরেকটু অ্যাড করি, আজকের দুটো জায়গায় আমি একটু অ্যাড করি। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাগারে ছিলেন, গতকালকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি আজকে বলেছেন ধ্বংস প্রতিশোধ হিংসা নয়, ভালোবাসা ও শান্তির সমাজ গড়ে তোলার আহ্বান। তিনি কিন্তু আজকে হাসপাতাল থেকে জুমের মাধ্যমে অ্যাড হয়ে তাদের যে সমাবেশ ছিল সেখানে এটা বলেছে। পাশাপাশি তারেক রহমান, যিনি লন্ডনে বসে আছেন, বিএনপির এই মুহূর্তের কর্ণধার এবং ভবিষ্যতে তাকেই আশা করা হচ্ছে যদি বিএনপি ক্ষমতায় আসে ম্যান্ডেট নিয়ে, যে তিনি সরকার প্রধান হবেন। তিনিও কিন্তু একই সুরে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আমরা কেউ সংখ্যালঘু নয়, আমার দেশে সবাই আমরা মানুষ, সবাই বাংলাদেশি, আমরা একসঙ্গে কাজ করব। যদি কেউ কোথাও হামলা করে বা অপ্রীতিকর ঘটনা বা নৈরাজ্য করার চেষ্টা করে, বিএনপির নাম ভাঙিয়েও তাকেও আইনের আওতায় আনতে এবং তাকে ধরে ওই আইনের কাছে সোপর্দ করতে। তো এই স্টেটমেন্ট গুলো কতটুকু প্রতিফলিত হবে সেটা তো সময় বলে দেবে। সো আমরা এই মুহূর্তে মানে কিছু বলাটা খুব কঠিন, কারণ উন্নয়ন হয়েছে, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল উন্নয়ন হয়েছে, বাঙালির সংস্কৃতি উদ্ধ হয়েছে, কিন্তু একদলীয় একটি শাসনের দিকে চলে যাচ্ছিল দেশ, এবং যারা সেই রাজনীতির সঙ্গে জড়িত শুধুমাত্র তাদের উন্নয়নটাই ডেভেলপ হচ্ছিল, বিরোধী মতকে ভালো লাগছিল না, বিরোধী যে মতগুলো হচ্ছিল, বিক্ষোভ হচ্ছিল বা সরকার বিরোধী যে কথাগুলো হচ্ছে সেগুলোকে গলা
একদম একদম গণতন্ত্র মানে যে বিরোধী, গণতন্ত্র মানে যে বিরোধী মত, একদম গণতন্ত্র কখনোই একদলীয় গণতন্ত্র হয় না, বিরোধী শূন্য গণতন্ত্র আসলে।
নেই না আমার
একদম
একদমই তাই। কারণ আমার যে সবকিছু 100% আমি সঠিক থাকবো সেটা কিন্তু নয়, আমার ভুল হতে পারে, সেটাই তো আমাকে ধরিয়ে দিবে, এই জন্যই তো গণতন্ত্র। কিন্তু এই জিনিসটা শেষ মুহূর্তে এসে মুজিব কন্যার পছন্দ হয়নি, যার কারণেই তিনি আজকে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন।
অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ তৈদুর আমাদের সঙ্গে থাকবার জন্য। আমাদের তৈদুরকে ছেড়ে দিতে হবে।
ওকে, thank you, সবাই ভালো থাকেন।
আবারও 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 তৈদুরকে আমরা পাবো, প্রত্যাশা করছি যে আবারও সেখানকার বিষয় সম্পর্কে আমরা জানবো।
ওকে।
আমি চলে আসবো একেবারে আজকে আমাদের যারা অতিথি আছে, যেটা বার্তাটা যে অভিমুখটা তৈরি করে দিল, আমি আসবো মিরাতুন্দির কাছে। মিরাতুন্দি, আপনি শুনলেন যে একটা টালমাটাল চলছে, অনেক কিছু ঘটছে, কিন্তু মারাত্মক হচ্ছে যে এটাকে, যেটাকে আমি বারবার বলছি, ঘোলা জলে মাছ ধরতে কেউ কেউ নেমে পড়েছে। একটা ঘটনা ঘটেছে, তো সমগ্র বলছে উন্নয়ন হয়েছে, কিন্তু ওই যে বললাম গণতন্ত্রের জায়গাটা বড় দুর্বল হয়ে গেছিল, মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল, সেই ক্ষোভ থেকে বেরিয়ে আসা এই ঘটনাগুলো। এবং এটাও ঘটনা যে ছাত্রদের হাতে একটা সংশয়ও প্রকাশ করলো তৈদুর, যে আসলে ছাত্রদের হাতে থাকবে কিনা আমারও সংশয় আছে, কিন্তু সংশয়ের পরেও মানুষ বিদ্রোহী হয়েছে, স্বৈরাচারের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, এটাকে ইতিবাচক বলে দেখতে চাইছে, অন্তত ওর বক্তব্যে এটা সামনে এলো।
আমি তরুণ বয়সে এমন একজন আলোকপ্রাপ্ত মানুষকে দেখতে পাবো আশা করিনি। তার কথার মধ্যে যেটা অত্যন্ত উল্লেখযোগ্য এবং অত্যন্ত মুগ্ধ করেছে সেটি হলো মানুষ শব্দের ব্যবহার। যখন সে বলছে মারা গেছেন যারা, তাদের সকলকে সে একটি শব্দের মধ্যে ঢুকিয়ে দিয়েছে মানুষ, অনেক মানুষ মারা গেছে। এটা তাদের দৃষ্টিভঙ্গি। এই সাংবাদিক ছাত্রদের আন্দোলনের সমর্থক সাংবাদিক এবং খুব কাছ থেকে ঘনিষ্ঠভাবে সমস্ত ওদের কার্যকলাপ পর্যবেক্ষণ করে আমাদেরকে আজকে যেভাবে আমাদের কাছে উপস্থাপন করলো আমরা সমৃদ্ধ হলাম। কিন্তু সে নিজে আলোর দিশারি এবং আলো নিজে প্রাপ্ত, এটা আমার খুব ভালো লেগেছে। ব্যবহার করার সময় বারংবার বলেছে অনেক মানুষ মারা গেছে। এবারে আমি ওর বলার মধ্যে বিশেষ করে উল্লেখ করছি এবং অনেক কিছু মিলিয়ে নিতে পারলাম, যেই ভাবনাগুলো আমরা ভাবছি সেগুলো মিলিয়ে নিতে পারলাম। আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করছি যে আমার ভাবনাগুলো সঠিক। উনি তো সবকিছু সাক্ষাৎ দর্শন করছেন, দেখছেন এবং চিন্তা ভাবনা করছেন, চিন্তা ভাবনাকারী তরুণ, এটা আমার ভালো লেগেছে। চিন্তাকে আজকে আমরা চিতায় তুলে দিয়েছি, চিন্তা করতে আমরা চাই না। এখন চিন্তা করার মতন মানুষ নেই, এখন শুধু আন্দোলন, আতিশয্য, এক ধরনের চাপল্য, হই হুল্লোড়, এসবের দিকে মানুষের আকর্ষণ। সেখানে আমি একজন তরুণকে পেলাম যে চিন্তা করতে পারে এবং চিন্তা করেই সমস্ত বিষয়টা আমাদের কাছে তুলে ধরেছে।